আসসালামু আলাইকুম, হ্যালো বাঙালি প্রিয় দর্শকবৃন্দ, আমি শাফিকুল, MotoBD চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ হাজির হয়ে গেছি hero Xtreme one twenty five R বাইকটির হেডলাইটের একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। কেননা আমি বাইকটি গ্রামের রাস্তা, শহরের সিঙ্গেল লেনের রাস্তা, পাশাপাশি ফোর লেনের রাস্তায় রাইড করব। প্রিয় দর্শকবৃন্দ, আমি এই মুহূর্তে একটি ব্যস্ততম সিঙ্গেল লেনের হাইওয়ে রাস্তাতে আছি। এটি হলো হাই বিম, এটি হলো লো বিম। Xtreme one twenty five বাইকটির আলো। এটি হলো সিঙ্গেল একটি হাইওয়ে রাস্তা, এখানে আপনি এরকম ভিজিবিলিটি পেয়ে যাবেন। আর এটি হলো ফগ লাইট সহ। প্রিয় দর্শকবৃন্দ, এই মুহূর্তে আমি একটি গ্রামের রাস্তায় বাইকটি রাইড করছি। এটি হলো লো ভিম এবং এটি হলো হাই ভিম। আপনারা বুঝতে পারছেন যে গ্রামের রাস্তায় বাইকটির হেডলাইটের ভিজিবিলিটি অনেক ভালো। আমি যদি একটু দাঁড়িয়ে দেখাই, এটি হলো লো ভিম এবং এটি হলো হাই ভিম। অনেক দূর পর্যন্ত আলো চলে গেছে। তো পাশাপাশি ফগ লাইট দিলে এরকম আলো আসবে। এই তো পুরাই মাখন। প্রিয় দর্শকবৃন্দ, এই মুহূর্তে আমি আছি একটি ফোর লেনের হাইওয়ে রাস্তাতে। তো এখানে যদি আমি বাইকটির হেডলাইটের আলো অবস্থা দেখাই, এটি হলো লো ভিম, এটি হলো হাই ভিম। তো আশা করছি বুঝতে পারছেন বাইকটির ফোর লেনের যে হাইওয়ে রাস্তাগুলো, এইগুলোতে কি রকম আপনি হচ্ছে আলোর ব্রাইটনেস পাবেন। পাশাপাশি আমার বাইকটিতে যেহেতু ফগ লাইট লাগানো আছে, এখন আপনারা দেখছেন উইথ ফগ লাইট সহ এক্সট্রিম বাইকটির ভিজিবিলিটি। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে এই হাইওয়ে রাস্তাতে যখন আপনি বাইকটি রাইড করবেন তখন এর ব্রাইটনেসটা কিরকম আপনি পাবেন। তবে আমার পরামর্শ থাকবে, আপনি যদি লং রাইড করেন সেক্ষেত্রে অবশ্যই আপনি একটি ফগ লাইট লাগিয়ে নেবেন, কারণ মামলার চাইতে জীবনের মূল্য অনেক বেশি। সো নিজের সেফটিটা সবচাইতে গুরুত্বপূর্ণ। তো প্রিয় দর্শকবৃন্দ, এইরকম ইনফরমেটিভ ভিডিও পেতে অবশ্যই MotoBD চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন। তো আজকের মতো এখানেই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।